শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততাই বেশি প্রয়োজন। উচিত কথা বললেই মুখ কালো আর তেল মারলেই মুখ ভালো, এটাই এখনকার মানুষের স্বভাব। আমি সম্মান করি ওই ব্যক্তিকে যে ব্যক্তিটির বিশ্বাস মানুষ বারবার ভেঙে ফেলার পরেও সে কখনোই কারো বিশ্বাস নিয়ে খেলা করেনি, কারণ সে ব্যক্তি জানে বিশ্বাস ভেঙে যাওয়ার কি যন্ত্রণা, কি কষ্ট। আমি সম্মান করি মধ্যবিত্ত পরিবারের ওই ব্যক্তিকে যে ব্যক্তি তার অভাব অনটনের কাছে হার মেনে যায়, তবুও নিজের সম্মান বিক্রি করে না এবং অন্যের দুয়ারে লজ্জার কারণে হাত পাতে না। কারণ মধ্যবিত্তদের কাছে ক্ষুধা আর টাকা চেয়ে সম্মান এবং লজ্জাটাই অনেক বেশি দামি। আমি সম্মান করি ওই ব্যক্তিকে যে ব্যক্তি বাধ্য হয়ে হারাম ইনকাম করে, কিন্তু দশজন অভাবী মানুষকে যথেষ্ট দান করে। কারণ হারাম ইনকাম ওই ব্যক্তির মনকে কষ্ট দিলেও তার দান করা অর্থগুলো কিছুটা হলেও ব্যক্তিটির মনে শান্তি এনে দেয় এবং সেই অভাবী মানুষদের মুখে সুখের হাসি এনে দেয়। আমি সম্মান করি ওই ব্যক্তিকে যে ব্যক্তি অন্যকে পাপী বলার আগে নিজের পাপগুলোকে স্মরণ করে, অন্যের ভুলগুলো ধরার আগে নিজের ভুলগুলোকে স্মরণ করে। যে তোমাকে পছন্দ করবে সে তোমাকে সব অবস্থাতেই পছন্দ করবে। তোমার সেজেগুজে পারফেক্ট হওয়া চেহারা আর ঘুম থেকে উঠে তৈলাক্ত চেহারা দুটোই তার কাছে সমান হবে। তুমি রোগা কিংবা মোটা সেটা তার কাছে কোনো পরিচয় বহন করবে না, তার কাছে তুমি স্বয়ং সম্পূর্ণা। তোমার মতো তার কাছে আর অন্য কেউই নেই যে তোমার সকল অসম্পূর্ণ দিককে উপেক্ষা করে তোমাকে ভালোবাসে, সেই প্রকৃত অর্থে তোমাকে সত্যিকারের ভালোবাসে। যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনোই বাহ্যিক সৌন্দর্য দেখে না, তারা সবসময় ভেতরের সৌন্দর্যটা দেখে। যে তোমাকে মন থেকে ভালোবাসে সে তোমাকে সকল অবস্থাতেই সকলভাবেই তোমাকে ভালোবেসে যাবে, কারণ সে তোমার মনটাকে ভালোবাসে।